আজ হচ্ছে বৃহস্পতিবার, বাবার পুজোর দিন, তাছাড়া হচ্ছে লক্ষ্মী পুজোর দিন। আজকে মা লক্ষ্মীরও পুজো হয় আর বাবারও পুজো হয়। তাই বৃহস্পতিবার দিন আমার এই সাদা টাইলসেতে আলপনা দেওয়া যায় না ভালো করে, তাই ছোট্ট করে একটু আলপনা দিয়েছি এখানে, আর বাবার এখানে আলপনা দেওয়া আছে। আর এখানে লিখেছি আমি সাঁই। বৃহস্পতিবার দিন আমি প্রায় দিন মানে ফুল থাকলেই হলো আমি তখন সাঁই লিখি। গাঁদা ফুল থাকলে বেশি সুবিধা হয় আমার গাঁদা ফুল দিয়ে লিখতে সাঁইটা। এখানে সাঁই লেখা আছে গাঁদা ফুল দিয়ে। এদিকে আমার সাই বাবা বসে আছেন। এখানে আছে আমার ছোট্ট সাঁই, আর এখানে সাঁইয়ের শ্রীচরণ আছে। এদিকে আমার প্রভু। আজকে তো লক্ষ্মী পুজো আর সাঁই পুজো দুটো একসাথে। আর এখানে তো ভোলা বাবা আছে, তোমরা দেখেছো। আর এখানে আমার ছোট্ট গোপুসোনা বসে আছে দোলনার মধ্যে। এটা আছে গোপুসোনার বিছানা, মশারি দেওয়া। আর এই যে দেখছো এইটা, জানি না এটা কি আছে, তবে আমি ভগবান রূপে এটাকে আমি পুজো করি। যখন এই বাড়িটা আমি তৈরি করি তখন এইটা আমার হাজব্যান্ড পেয়েছিল। এই মাটি কুড়তে গিয়ে মাটির তলা থেকে এটা পেয়েছিল। যখন মাটি কুড়ছিল লেবাররা তখন এটা পেয়েছিল। তো এটাকে আমি ভগবান রূপেই পুজো করি। আমি জানি না এটা নারায়ণ শিলা কি শিবলিঙ্গ কি আছে আমি জানি না। যদি তোমরা কেউ বুঝতে পারো, কাছে থেকে দেখাচ্ছি, তাহলে তোমরা আমাকে জানাবে। তবে এটাকে আমি ভগবান রূপেই ভগবানের স্থানে রেখেছি, পুজো করি। আজ বৃহস্পতিবার সাই বাবার পুজো। সাই সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি সাই ভক্ত, আমার বাড়িতে সবাই সাই ভক্ত। আর সাই বাবা যে বাড়িতে আছে সেই বাড়িতে কোনো দিন কোনো বিপদ তাকে ক্ষতি করতে পারবে না। যদি কোনো বড় বিপদও থাকে সেটা বাবা ছোট্ট করে পার করে দেবে। ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই, সেটা তো কেউ খণ্ডন করতে পারবে না, কিন্তু সেই বিপদটাকে বাবা ছোট করে করে দেয়। সেই মানে আশাটা আমার আছে যে বাবা আছে আমাদের সাথে, আমি জানি যে কিছু ক্ষতি হবে না। আর তাই হয়, বাবা সব বিপদ থেকে আগেই উদ্ধার করে, আগেই সংকেত দিয়ে দেয় যে এইটা বিপদ হতে পারে, এই কাজটা করো না। আমি বুঝতে পারি যে এটা বাবার আদেশ, বাবা এটা আমাকে মানা করছে, তখন আর আমি সেই কাজটা করি না। সাইটা আমি যেমন পারলাম, যেমন পারি সেইভাবেই লিখি।
গাঁদা ফুল থাকলেই আমার সাই লিখতে ইচ্ছে করে। আজ গাঁদা ফুল ছিল তাই সাই লিখে ফেললাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। শুভ বৃহস্পতিবার সকলকে জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।